শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
স্বর্ণমুদ্রা দাবি করে সোনালী রঙের প্রাচীন কয়েন গ্রামে বিক্রি করতে এসে ধরা পড়ল এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে পাথরপ্রতিমা দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের আরটি বাজার এলাকায়। ধৃতের নাম সুব্রত দাস, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকায়। জানা গিয়েছে, প্রতিটি কয়েনে আঠেরোশো আঠেরো সাল লেখা ছিল। কয়েনের বিপরীত দিকে ছিল রাম ও সীতার ছবি। এই রকম প্রায় একশো পঞ্চাশ পিস কয়েন সুব্রতর কাছে ছিল। গত কয়েকদিন ধরে সে গ্রামের ভিতর ঢুকে এই কয়েনগুলি বিক্রি করছিল। এলাকাবাসীর অভিযোগ, ওই ব্যক্তি গ্রামের ভিতর ঢুকে এইগুলি সোনার কয়েন বলে বিক্রি করছিল। মঙ্গলবার বিকেলে কয়েনগুলি বিক্রি করার সময় এলাকাবাসী সুব্রতকে আটকে রাখে। খবর দেওয়া হয় পাথরপ্রতিমা থানায়। পরে পুলিশ এসে সুব্রতকে আটক করে। এদিন জিজ্ঞাসাবাদের পর রাতে তাকে গ্রেপ্তার করা হয়। বুধবার ধৃতকে kakdwip মহকুমা আদালতে তোলা হয়েছে। এ বিষয়ে kakdwip মহকুমা আদালতের আইনজীবী সব্যসাচী দাস বলেন,
প্রতিমা থানার পুলিশ সুব্রত নামে একজনকে গঙ্গাধরপুর ব্রিজের ওপর থেকে গ্রেপ্তার করে। মূলত ওই সুব্রত কালকে জাল সোনার কয়েন নিয়ে এসে ওখানে বিক্রি করার চেষ্টা করে। এই খবর পেয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং প্রশাসনের কানে এই খবরটা গেলে পাথরপ্রতিমা থানার আধিকারিক প্রসেনজিৎ বাবু এবং তার দর আরও পুলিশ অফিসাররা মিলে এসে এখানে এই ছেলেটিকে গ্রেপ্তার করে এবং সঙ্গে প্রায় দেড়শো পিস মতো সোনার কয়েন, জাল সোনার কয়েন উদ্ধার করা হয়েছে।
অন্যদিকে স্থানীয় এক বাসিন্দা দেবা পাত্র বলেন, একটি কয়েন কিনেছিলাম, পরে জানতে পারি সেটি নকল।
ও হচ্ছে আমার দোকানে আসে, ওই সুব্রত দাস বলে একজন, আমি নাম ঠিকানা পরে নিলাম, ঠিক জানতাম না। তো মোটামুটি আমার দোকানে আসে, এসে হচ্ছে একটা প্রোডাক্ট আনতে আসে, যেমন চাল। তো মোটামুটি চালটা ওর পছন্দ হয়নি, তো বলতে ও বললো আমার পছন্দ হয়নি, আমি বেরিয়ে যাচ্ছি। ও ঠিক আছে আসো তাহলে। দিয়ে দোকান থেকে বেরিয়ে গিয়ে আমার দোকানে আবার ফার্দার আসে, এসে হচ্ছে বলে দাদা একটা কথা বলবো? আমি বলি হ্যাঁ বলো দাদা। তো এসে বলছে মোটামুটি একটা পার্স থেকে একটা কয়েন বের করে আমাকে দেখায়। তো সেই কয়েন আমি দেখি, তো আমি সেই কয়েন সম্বন্ধে আমি জানি না। তো সেই কয়েন হচ্ছে আমার একটা বন্ধু আছে সুরজিৎ গিরি বলে একজন, সোনা দোকান উকিলে বাজারে। তো আমি ওকে পাঠাই, সেন্ড করি। তো সেন্ড করার পরবর্তী এতে বলে যে এটা ডুপ্লিকেট কয়েন।
পাথরপ্রতিমা থেকে biswa samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.